জি আপা, জি আপা, জি
আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা। এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা। না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা,
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা।
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান, সব ধুলাই মিশে দিছি।
পৃথিবীর ইতিহাসে জঘন্য স্বৈরাচার sheikh hasina র যে আস্ফালন এখনো দেশের বাইরে থেকে যে ষড়যন্ত্র, চট করে দেশে ঢুকে পড়বে, চট করে একটা অপকর্ম করবে, দেশকে অস্থিরতা করবে। আমরাও বলতে চাই, আসেন আপনি দেশে, চট করে ধরে আপনি দেশে আসেন, চট করে আপনাকে ধরে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুরে থাকার ব্যবস্থা করে দেওয়া। এই জুলাই অগস্টের যে গণহত্যা, এই গণহত্যার মাস্টার মাইন্ড এবং প্রধান আসামি হিসেবে sheikh hasina র বিরুদ্ধে ইতিমধ্যেই সম্ভবত শতাধিক মামলা হয়েছে। শতাধিক মামলার বিচার না, দুই তিনটা মামলার বিচার করলেই sheikh hasina র চার পাঁচবার ফাঁসি হবে। ছাত্র অধিকার পরিষদের নেতা এবং এখন যুব অধিকার পরিষদ করছে মুজাহিদ, তার যে ক্ষতি, পিত্তথলির খান থেকে গুলিবিদ্ধ হয়ে তার এই ক্ষতি কিন্তু তার আজীবন বয়ে বেড়াতে হবে। ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ সহ গণ অধিকার পরিষদের যে এগারো জন সহযোদ্ধা শহীদ হয়েছে, তাদের পরিবারের কাছে আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারবো না। তাদের পরিবারের যে শূন্যতা তৈরি হয়েছে সেটি আমরা পূরণ করতে পারবো না। তবে অবশ্যই সাংগঠনিক দায়বদ্ধতা থেকে আমরা সেই শহীদ পরিবারের পাশে আমরা সহযোগিতা সহমর্মিতা নিয়ে তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আজকের বাংলাদেশের এই সময়ে আপনারা লক্ষ্য করছেন যে একটা সরকার গঠিত হয়েছে, তারপরেও কিন্তু গার্মেন্টস সেক্টরে অস্থিরতা, বিভিন্ন ধরনের অসন্তোষ, দাবি দেওয়া নিয়ে মানুষ রাস্তায় আন্দোলন করছে, মানুষ আবার নতুন করে জিম্মি হচ্ছে, আন্দোলনের ফলে রাস্তাঘাটগুলোতে যানজট তৈরি হচ্ছে, দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে। সেই জায়গা থেকে আপনারা দেখেছেন যখন আনসার সচিবালয় ঘেরাও করেছিল, সচিবালয় একটা নৈরাজ্য তৈরি করতে চেয়েছিল, আমরা কিন্তু ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সচিবালয়কে মুক্ত করেছে, এই নৈরাজ্য থেকে সচিবালয়কে রক্ষা করেছে। সুতরাং আগামীতে এই যে পতিত স্বৈরাচার, পৃথিবীর ইতিহাসে জঘন্য স্বৈরাচার sheikh hasina র যে আস্ফালন এখনো দেশের বাইরে থেকে যে ষড়যন্ত্র, চট করে দেশে ঢুকে পড়বে, চট করে একটা অপকর্ম করবে, দেশকে অস্থিরতা করবে। আমরাও বলতে চাই, আসেন আপনি দেশে, চট করে ধরে আপনি দেশে আসেন, চট করে আপনাকে ধরে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুরে থাকার ব্যবস্থা করে দেওয়া।
এই জুলাই অগস্টের যে গণহত্যা, এই গণহত্যার মাস্টার মাইন্ড এবং প্রধান আসামি হিসেবে sheikh hasina র বিরুদ্ধে ইতিমধ্যেই সম্ভবত শতাধিক মামলা হয়েছে। শতাধিক মামলার বিচার না, দুই তিনটা মামলার বিচার করলেই sheikh hasina র চার পাঁচবার ফাঁসি হবে। awami league, ছাত্রলীগ, যুবলীগের যারা তৃণমূল কিংবা বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা আছেন, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, গত চার পাঁচ বছর ধরে বারবার বলছিলাম নেতারা দেশ ছেড়ে পালিয়ে যাবে, ওদের শত শত কোটি টাকা আছে, আপনাদেরকে এই দেশে থাকতে হবে, এই দেশে রাজনীতি করতে হবে, কাজে এমন আচরণ করেন না, ক্ষমতার পরিবর্তন হলে জনগণ গণধোলাই দেয়। কিন্তু আপনারা সেই আচরণ করেছেন। ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, বিএনপি, জামাত সহ বিরোধী দলের নেতা কর্মীরা যেখানে সভা সমাবেশের ডাক দিয়েছিল, আপনারা সেখানে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিলেন, তাদের রক্ত ঝরিয়েছেন, মিথ্যা মামলার আসামি করেছেন, স্বামী সন্তান হারা করেছেন, মানুষকে এলাকা ছাড়া করেছেন, দেশ ছাড়া করেছেন। কিন্তু আপনাদের ভাগ্য ভালো, এখন আপনারা দেশে আছেন। এই বীর জনতা এখন আপনাদেরকে দেশ ছাড়া, এলাকা ছাড়া করে নাই।